হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জর্জেট ফোর পিসের কালেকশন।
প্রচুর কালেকশন আসছে আপনাদের,
বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে এখানে। আমরা আজকের আমাদের জর্জেটের শেষ ভিডিও, ঠিক আছে? এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি, অনেক দামি থ্রি পিস কম দামে পাবে আজকে কিন্তু।
একদম অফার রেটে আজকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমেই খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখব। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর,
এটা কিন্তু একবারে নতুন ডিজাইন, ঠিক আছে? এটা হাতা কাজ করা থাকবে, এই যে দেখেন, এগুলো ফোর পিস কিন্তু, ইনারের কাপড় সহ আছে।
একদম ফলস, তারপরে সালোয়ার সবকিছু থাকবে।
জি, এই যে হাতা পুরোটাই কাজ করা থাকবে, আর এই যে রন্না পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে হাতাতেও কাজ করা থাকছে। এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর, ফুল ওড়না একদম বড় এবং ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা।
এই যে রন্নার দুই পাশে কিন্তু এই যে কাটকের কাজ করা থাকবে।
ঠিক আছে।
এই যে ইনার আর ফলস দুটোই কিন্তু এখানে আছে। এই যে
এটা
আচ্ছা, যেখানে কিন্তু ইনার আর ফলস আছে।
কালারগুলো দেখেন, এই যে ব্লু কালার, red colour আর হচ্ছে কফি colour, ঠিক আছে?
এটার কালার আছে navy blue, red colour, coffee colour.
রেড কালারটা ভালো করে খুলে দাও, ওইটা বোঝা যাচ্ছে।
মানে মোট হচ্ছে চারটা কালার, তাই না?
তোমাকে না ভিতরে থাকা উঠে গেলে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন।
মোট হচ্ছে এটা চারটা কালার। একটা ভাইয়া খুলে দেখালো, প্রত্যেকটা ডিজাইন একটা করে খুলে দেখাবে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে।
আর আজকের ভিডিওটা বর্তমান সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। জর্জের কিন্তু বিভিন্ন ডিজাইন আছে দেখে।
অনেক কালেকশন আছে, আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ,
আপনারা স্কিপ করলে কিন্তু আসলে ডিজাইনগুলো দেখতে পারবেন না। শেষ পর্যন্ত দেখে তারপরে আপনাদের পছন্দের কালেকশনটা অর্ডার
এই যে রন্নাটা কিন্তু পুরোটাই কাজ করা থাকবে।
এই যে এটা সালোয়ার,
করবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা দেখেন,
এই যে এটা তিনটা কালার আপু, এটা হলো ফিরোজা কালার, এটা হলো sea green colour.
Sea green colour.
এই যে এটাও একটা নতুন ডিজাইন আসবে, এগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা। এগুলো অনেক দামি থ্রি পিস কিন্তু আমরা কম দামে দিচ্ছি। এই দেখেন, পুরো জামাটাই কিন্তু ভারী কাজ করা আছে।
এটাও কিন্তু অল ওভার আমরা দেখতে পাচ্ছি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা জর্জেটের মধ্যে।
এদিকে জর্জেটের ভিতর পাকিস্তানি জর্জেট, কাপড়টা কিন্তু অনেক সফট হবে।
এটার কি কালার আছে ভাইয়া?
জি, দুইটা কালার।
জি হাতাটাও কাজ করা কিন্তু ওটা।
হাতাতেও কাজ করা।
এই যে রন্নাটা দেখেন, রন্নাটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
প্রত্যেকটারই ওড়নাটা এত বেশি গর্জিয়াস, দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস এবং খুব সুন্দর করে সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে।
এই যে এটার কালার দুইটা, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু, ঠিক আছে?
এটা কালার আছে দুইটা, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা অ্যাভেলেবল নাই। এই যে এটা হলো বাঙ্গি কালার,
এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা ভাইয়া?
জি জি, সব প্রাইস সেম।
দাম সেম থাকবে।
আচ্ছা, আজকে এগুলো তাহলে কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস থাকবে আপনার 1250 টাকা করে মাত্র।
আচ্ছা, আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকায় মা ভাগ্নে বস্ত্রবিতান থেকে, যেটা অল ওভার কাজ করা।
এই যে, আর প্রত্যেকটা জামাই কিন্তু হাতায় কাজ করা থাকবে।
প্রত্যেকটা জামাতেই কিন্তু হাতায় কাজ করা আছে এবং ফুল ওড়নাতে কাজ থাকছে।
জি, এই যে এটা ওড়না,
দেখেন এটা কত সুন্দর, একদম অল ওভার ওড়নাতে কাজ করা।
এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটাও কিন্তু অল ওভার কাজ করা, মানে ডিজাইনগুলো দেখবেন কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, আলাদা আলাদা ডিজাইন কিন্তু অনেক সুন্দর এবং ওড়নাগুলো সব থেকে বেশি সুন্দর।
জি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর। এটা হলো প্রিন্টের ভিতর কাজ করা ওড়না। এই যে দেখেন, ওড়নার সাইডে কাটকের কাজ করা থাকবে কিন্তু, আর পুরো ওড়নার মাঝখানে
এই যে ওড়না দেখেন,
এই যে সালোয়ারও কাজ করা পুরোটা।
কাজ আছে। আর এটার পায়জামার নিচেও কাজ করা থাকবে।
এই যে দেখেন সালোয়ারেও কাজ থাকছে।
এই যে এটা কালার, চারটা কালার।
এটার কালার আছে কিন্তু চারটা কালার। এই যে চারটা কালারই খুব সুন্দর চারটা কালার।
এই যেটা বাঙ্গি কালার, এই যেটা চকলেট কালার, এটা লাঙ্গুল কালার। এই চারটা কালার, যাই আগে চার পিসে আছে, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, ঠিক আছে।
আর জর্জেটে এটাই আমাদের লাস্ট ভিডিও,
এই যে এরপর আরেকটা ডিজাইন আমরা দেখব। এই ডিজাইনও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে।
একবারে গর্জিয়াস কাজ করা কিন্তু। জি, প্রাইস মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
1250,
আর আমার শপে যারা আসবেন, শপে এসে কিন্তু দরদাম করার কোনো অপশন নাই।
দামাদামির কোনো অপশন নাই।
জি, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কারণ এগুলো 2000-2200 টাকা থ্রি পিস মাত্র 1250 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
এটা একদম ফিক্সড প্রাইস।
জি, ঠিক।
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর সবুজের মধ্যে, মানে এখানে কোনোটা কাজ ছাড়া নাই এবং জামা ওড়না দুইটাতে কিন্তু ভরাট কাজ করা এবং অনেক কোয়ালিটি সম্পন্ন হবে।
দেখেন হ্যাঁ, প্রত্যেকটা জামার ওড়না হাতা সব কাজ করা থাকবে।
যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কম পরিমাণে স্টকে ভাইয়াদের থাকে, বেশি দিন থাকে না বললেই চলে।
এই যে ওড়নাটাও গর্জিয়াস কাজ করা।
সবাই কিন্তু জানেন যে এগুলো কিন্তু দাম অনেক।
এই যে এটা হলো একটা বারিশের থ্রি পিস, এই ডিজাইনটা অনেক ভালো। এটা কমন থ্রি পিস হতে পারে, কিন্তু একবার আবার নাচছে। এই দেখেন বারিশ, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন বারিশের মধ্যে প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, 1250 টাকা, তাই না?
প্রাইস মাত্র কয় টাকা আপু?
সবগুলোই সেম দাম, কিন্তু দামের কোনো কম বাড়া নাই, সবই কিন্তু সেম দাম।
1250 টাকা। সবগুলো সেম দাম, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যেটা আবার কিন্তু বারিশের এক কালারের মধ্যে থাকছে, ডিপ পেঁয়াজ দেখেন
এই যে পিঁয়াজ কালারটাও কিন্তু সুন্দর, দেখেন। এই যে ওড়নাটা কিন্তু ভারী কাজ করা, এই যে এটা ওড়না,
1250 টাকা, অনলি 1250 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মা ভাগ্নে বস্ত্রবিতান থেকে। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে ওড়নাটা কিন্তু ভারী কাজ করা। এই যে দেখেন, এটা হলো চিননের কাপড়ের ভিতর গর্জিয়াস কাজ করা, এটাও কিন্তু একবার নতুন ডিজাইন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও অল ওভার কাজ করা, সবগুলো হাতাতে কিন্তু কাজ আছে, হ্যাঁ প্রত্যেকটার হাতাতে কাজ আছে, ওড়নাতে কাজ আছে।
জি, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন,
ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটার কালার দুইটা কালার, পেঁয়াজ কালার আর মেরুন কালার।
এই যে পেঁয়াজ কালারটা দেখেন, পেঁয়াজ কালারটা কত সুন্দর। যতটুকু লাগবে আপনাদের, যতগুলো পিস লাগবে আপনারা নিতে পারেন। ব্যবসার জন্য যদি কেউ নিতে চান ব্যবসার জন্যও নিতে পারেন। ভাইদের কাছে কিন্তু শুধু এগুলো না, এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে।
আর নিচে কাজটা কিন্তু অনেক ভারী কাজ করা।
এটার কি কালার আছে? আচ্ছা, এটা অনেকগুলো কালার আছে,
জি, কালার আছে।
এটা চারটা কালার, একবারে নতুন ডিজাইন।
ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে হাতে কাজ করা, এই যে সেমিস আর পায়জামা এখানে আছে, আর এই যে ওড়নাটা পুরোটাই কাজ করা।
হাতা দেখেন, এটা আবার হাতা পুরাটা জুড়েই কাজ করা। এটা হচ্ছে ওর
এই যে দেখেন,
অনেক সুন্দর।
এই যে কালারগুলো এখানে ফেলাই দিচ্ছি আপু, দেখে দেন সবাইকে, ঠিক আছে?
এই যে এগুলো, এটার হচ্ছে এই তিনটা কালার, মোট কালার হচ্ছে চারটা। ভাই একটা খুলে দেখালো। এই যে এই ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এটারও কি কালার আছে?
জি জি।
এটা তিনটা চারটা কালার পাবো।
আচ্ছা, মোট চারটা কালার, আমরা একটা খুলে দেখলাম, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। এই যে এগুলো হচ্ছে কালার।
এর পাশাপাশি এই চারটা কালার দেখে দেন।
এর পাশাপাশি আরো অনেক কালেকশন ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন আসছে, আপনারা
এই যে প্রত্যেকটা ডিজাইন কালেকশন কিন্তু আমাদের নতুন, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমি এগুলো আমার ডিসপ্লে কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ভাইয়াদেরকে বললে হ্যাঁ দাম ভাইয়া বলে দিবে।
এগুলোর প্রাইস কিন্তু আবার আলাদা আছে, যেটা যে রেট আমরা সেটা বলে দেবো।
মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।